তাহলে সিফাত শাব্দিক অর্থ গুণ, এই গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। পারিভাষিক অর্থ প্রত্যেকটা হরফকে তার মাখরাজ থেকে আদায় করার সময় যে অবস্থার সৃষ্টি হয় তাকে কি বলে? সিফাত বলে। যেমন কোন হরফের মধ্যে, কোন হরফের আওয়াজের মধ্যে কোন হরফকে মোটা করে পড়া বা পাতলা করে পড়া, অথবা কোন হরফের আওয়াজের মধ্যে শক্ত বা নরম করা। হ্যাঁ, সিফাত প্রথমত ক প্রকার? সিফাতে লাজিমা, সিফাতে আরিদাহ। সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে যে হরফের জন্য যে নির্দিষ্ট সিফাত আছে সেই সিফাত অনুপাতে যদি হরফটিকে আদায় করা না হয় তাহলে সে হরফটি ত্রুটিপূর্ণভাবে আদায় হয়। যেমন সদের জায়গায় সিন পড়া, সিনের জায়গায় সদ পড়া, তর জায়গায় তা পড়া, পরে কি পড়ে না মানুষ? দদের জায়গায় জোয়া পড়ে, বলে কি বলে না? গয়রিল মাগযুবি আলাইহিম বলে কি বলে না? অনেকের অনেকেই বলে। দদকে কি করে ফেলায়? জোয়া বানায় ফেলায়। আছে না এরকম? আছে, সাবধান। হুম, তাহলে সিফাতে সিফাতে লাজিমা, সিফাতে আরেদহ। সিফাতে আরেদহ কাকে বলে? যে হরফের জন্য যে নির্দিষ্ট সিফাত আছে, বলেন সবাই, সে হরফটি হরফেই থাকে, শুধুমাত্র হরফ উচ্চারণ সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মনে থাকবে? যেমন লাম্মা ইন্না, ঠিক আছে? আচ্ছা, এই সিফাতে লাজিমা আবার দুই প্রকার। ক প্রকার? সিফাতে লাজিমা ক প্রকার? আমার সঙ্গে বলেন, সিফাতে লাজিমা দুই প্রকার। সিফাতে লাজিমা দুই প্রকার। সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা, সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। তাহলে সিফাত প্রথমত ক প্রকার? দুই প্রকার। ক প্রকার? দুই প্রকার। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। আরে আরিদা। সিফাতে লাজিমা, সিফাতে সিফাতে লাজিমা আবার ক প্রকার? দুই প্রকার। সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি।
সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা কয়টি? সতেরোটি। সিফাত টোটাল হইল সতেরোটা। কয়টা সিফাত টোটাল? কয়টা? সতেরোটা। তাইলে সিফাতে লাজিমা মুতাদাদ্দার মধ্যে দশটা, আর সিফাতে লাজিমা গৈরি মুতাদাদ্দার মধ্যে সাতটা। সাত আর দশ সতেরোটা না? তাহলে মোট সিফাত কয়টা? সতেরোটা। মনে থাকবে? জিন্দিগি যেন না হারায়। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা সাতটি। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা সাতটি। আবার বলেন, আরো জোরে, একই সাথে। একসাথে হচ্ছে না আবার। প্রথম নাম্বারে, প্রথম নাম্বারটা সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা আটটি। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা সাতটি। হুম, হুশ আছে? আন্দাজে বললেন না। এই বাবা, এখানে আসছো কি জন্য? শিখতে আসছো নাই কিছু? এই কথাগুলা পরে পাইবা? পড়তে আসছো যদি একটু পড়ো দশ মিনিট মন দিয়ে, তাইলেই তো গুটি লাল। কি লাল? গুটি লাল। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। হামসুন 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 জাহরুন হামসুন জাহরুন হামসুন জাহরুন, হামসুন জাহরুন। একই আওয়াজে, আরো জোরে, এরকম করতেছে। এই সিংহের মতো আওয়াজ দাও একসাথে, একসাথে। One two three, one one, একবার একসঙ্গে। One two three. এ বোঝে না, একবারই চুপ, একবার বলে। আপনি এইটা একটা ইয়ার প্র্যাকটিস। আপনি কি তালে আছেন না আন্দাজি? আপনার মন এখানে পরীক্ষা হইবে, ঠিক আছে? Zero one two three. হয় নাই? একসাথে সবাই আবার। One two three. আপনারা এরকম করতেছেন কেন? এটা কোনো কাইফিয়াত আছে এটার? ছোট মুখ, ঠোঁট আর মুখ লড়বে, আর কোনো কিছুর সাথে সম্পর্ক? হ্যাঁ, মাথা ঝুঁকা কয় নম্বর মাখরাজ? মাথা ঝুঁকা কয় নম্বর মাখরাজ? হ্যাঁ আছে? তাইলে গা শরীর ঝোঁকা এটা কত নম্বর মাখরাজ আছে? মাখরাজ আছে? তাহলে গোটা শরীর আপনার লড়বো কেন? হ্যাঁ, কোনো কিছু লড়বো না, ঠিক আছে? জিকির করতেছে, ফরিদপুরি জিকির না? একসঙ্গে ওয়ান টু থ্রি। তারপরেও বলে এখনো হয় নাই। আবার হুম, আবার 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 পাঁচবার। ধরা পড়ছে। হ্যাঁ, ও এখানে নাই। হামসুন জাহরুন, হামসুন জাহরুন। সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? সিফাতে লাজিমা মুতাদাদ্দা আটটি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা দশটি। হামসুন জাহরুন, হামসুন জাহরুন। তাহলে প্রথম লাইনে কি?
এটা এক নাম্বার লাইন চলতেছে। কয় নাম্বার লাইন? এই লাইনকে ক্লিয়ার রাখলেই বাস আপনার হয়ে যাবে। প্রথম নাম্বার লাইন বলেন দেখি। আবার হামসুন জাহরুন, হামসুন জাহরুন, হামসের দশ হরফ, হামসের দশ হরফ। ফাহাত্থাহু শাখসুন সাকাত, ফাহাশাহু না, ফাহাত্থাহু শাখসুন সাকাত, ফাহাত্থাহু শাখসুন সাকাত। তাইলে হামসের কয় হরফ? দশ হরফ। এই দশটা হরফে হামস মানে হলো বাতাস চালু। কি চালু? হামসে বাতাস চালু, হামসে বাতাস চালু, হামসে বাতাস চালু, হামসে বাতাস চালু। জাহরে বাতাস বন, জাহরে বাতাস বন, হামসে বাতাস চালু, হামসে বাতাস চালু, জাহরে বাতাস বন। তাইলে হামসের কয় হরফ? ফা হা সা হা শিন খ সাদ সিন কাফ তা। আমার সঙ্গে বলেন ফা হা সা হা, ফা হা সা হা, শিন খ সাদ সিন কাফ তা। ফাহাত্থাহু শাখসুন সাকাত। তাইলে হামসের দশ হরফ, উনত্রিশটা হরফের মধ্যে দশটি যদি হামসের মধ্যে আসে, আর কয়টি হরফ থাকে? কয়টি? উনিশটি। উনিশটি হরফ কিসের মধ্যে আছে? জাহারের মধ্যে। হামসের বিপরীতমুখী সিফাত কোনটি? জাহার। মনে থাকবে? হামসের বিপরীতমুখী সিফাত জাহার। তাহলে হামসের কয় হরফ? দশ হরফ। হামসে কি চালু? এই দশটা হরফ আপনারা কোরআনের মধ্যে যখনই পড়বেন তখনই বাতাস চালু করতে হবে। বাতাস চালু ছাড়া আপনার সিফাত অনুযায়ী আদায় হবে না, হবে না, হবে না। ঠিক আছে? আমি যখন ফা যদি বলি, এটা কি ভুল না? ফা, ফা, হ্যাঁ, বাতাস বাইর হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে না? হ্যাঁ, বাতাস হচ্ছে না? বাতাস হচ্ছে কি হচ্ছে না? এরকম দশটা হরফ এই হামসের এই দশটা হরফের মধ্যে যেখানে থাকবে সেখানেই বাতাস চালু করে কি পড়তে হবে। পড়বেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে, আজ এ পর্যন্ত আপনারা এটা পড়বেন, ঠিক আছে? সকলে পড়বেন। আবার কালকে ইনশাআল্লাহ।
মেহনত করবেন, চেষ্টা করবেন, আল্লাহ অবশ্যই সফলতা দেবে, ঠিক আছে? আপনার মেহনতের উপর, ঠিক আছে? যে যেরকম মেহনত করবে সে এরকম পারবে, ঠিক আছে? जो जैसा करता है वैसा बढ़ता पाता है। হুম, ঠিক আছে। সুরিদা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা।